শ্রমিকদের জন্য মজুরি কমিশনের সুপারিশ বাস্তবায়ন না করায় সারা দেশের রাষ্ট্রায়ত্ত পাটকলের শ্রমিকরা বাহাত্তর ঘন্টার ধর্মঘট করছেন। এতে বন্ধ রয়েছে ছাব্বিশটি পাটকলের উৎপাদন। এদিকে শ্রমিকদের আন্দোলনের মুখে দ্রুত দু হাজার পনেরো সালের মজুরি কমিশন অনুযায়ী বেতন কাঠামো নির্ধারণের প্রক্রিয়া শুরুর নির্দেশ দিয়েছে পাটকল কর্পোরেশন। সহকর্মীদের তথ্য ছবিতে প্রতিবেদন।
মঙ্গলবার ভোর ছয়টা থেকে মজুরি কমিশনের সুপারিশ বাস্তবায়ন সহ নয় দফা দাবিতে পাটকল শ্রমিক সিবিএ ও নন সিবিএ পরিষদের ডাকে শুরু হয় বাহাত্তর ঘণ্টার ধর্মঘট। উৎপাদন বন্ধ রেখে যশোর খুলনা মহাসড়ক ও রেলপথে অবস্থান নেন নয়টি পাটকলের প্রায় তেরো হাজার শ্রমিক। তারা জানান, বিজেএমসির চেয়ারম্যান আটাশে মার্চের মধ্যে মজুরি কমিশনের সুপারিশ বাস্তবায়নের আশ্বাস দিয়েছিলেন, কিন্তু সেটি পূরণ না হওয়ায় যেতে হয়েছে আন্দোলনে।
আমরা রাস্তায় নেমেছি পেটের দাবিতে, ক্ষুধার দাবিতে।
যতক্ষণে আমাদের দাবি না মানবে আমরা এখান থেকে উঠব না।
অবরোধের কারণে বেলা বারোটা পর্যন্ত ছেড়ে যায়নি কোনো ট্রেন।
কতটা মানে মানে হয়রানির ভিতর আছি আমরা তো বলে বোঝানো যাবে না।
বাচ্চারা তো কান্নাকাটি করতেছে।
তবে প্রশাসন বলছে, এরই মধ্যে নানা দাবি মেনে নেয়ার ঘোষণা দেওয়া হয়েছে।
মিনিস্ট্রি থেকে তাদেরকে পত্র দেওয়া হয়েছে, সেই মিনিস্ট্রি কার্যকর পদক্ষেপ এগিয়ে যাচ্ছে যাতে করে শ্রমিকরা তাদের ন্যায্য দাবি তারা পায়।
একইভাবে মঙ্গলবার সকাল আটটা থেকে বারোটা পর্যন্ত সড়ক ও রেলপথে অবস্থান নিয়ে অবরোধ শুরু করে চট্টগ্রামের নয়টি পাটকলের শ্রমিকেরা।
মাথার ঘাম পায়ে ফেলায় আমরা মজুরি পাচ্ছি না, আমাদের বেতন পড়ে দুইশো আশি টাকা।
বাচ্চাদের লেখাপড়া করাইতেছি, ওইখানে টিচারের টাকা দিতে পারে না, বাইর করে দেয়।
আন্দোলনের পরিপ্রেক্ষিতে মঙ্গলবার দুপুরে দুই হাজার পনেরো সালের মজুরি কমিশন অনুযায়ী বেতন কাঠামো নির্ধারণের প্রক্রিয়া শুরুর নির্দেশনা দিয়েছে পাটকল কর্পোরেশন।
দাপ্তরিকভাবে আমরা এই অফিস অর্ডারটা পেয়েছি, এটা বাস্তবায়নের ব্যাপারে। তো এটা আসলে আন্দোলনের ফসল কিনা এটা সরাসরি আসলে ওইভাবে বলা যাবে না, কারণ এটা সরকারের ঘোষণাটা আগের থেকেই ছিল।
বাংলাদেশ পাটকল কর্পোরেশনের অধীনে ঢাকা, চট্টগ্রাম ও খুলনা জোনে মোট ছাব্বিশটি পাটকল রয়েছে। বনশ্রী হালদার, একাত্তর।